যে আল্লাহর গোলামি করবে সে কোন 500 রাষ্ট্রের গোলামি করবে না। যে আল্লাহর গোলামি করবে সে চব্বিশ সালের জুলাই আগস্টে শুধু নয় গোটা জিন্দগিটা মুখ পেটে দিয়ে এক গুলির সামনে জীবন বাজে রাখতে সে দ্বিধা করবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটি আয়াত খুব পরিচিত আয়াত আমাদের সামনে তেলাওয়াত করেছে। আল্লাহ তাআলা ईमानদারদের উদ্দেশ্যে দুটো ভাগে ভাগ করে কথা বলেছেন। যা ইকুহাল্লা দিন যারা আল্লাহকে বিশ্বাস করে অবিশ্বাসীদের জন্য এই কথা না যারা বিশ্বাস করে না আল্লাহর প্রতি যাদের ইমান নেই এ কথা তাদের জন্য না এ কথাটা তাদের জন্য যারা আল্লাহকে বিশ্বাস করে তার মানে সে নামাজ পড়বে তার মানে সে রোজা রাখবে তার মানে সে হজ করবে তার মানে সে জাকাত দিবে তার মানে সে আল্লাহর বিধানগুলো মেনে চলবে তার নাম হচ্ছে বিশ্বাসী বিশ্বাসী হচ্ছে সে ইকরার সান সে মুখে স্বীকার করবে আল্লাহর ওহদানিয়াত আল্লাহর একত্ববাদ তাসদিক বিল জিনাম সেটা অন্তরে চুরান্তভাবে সে ধারণ করবে এমন ভাবে ধারণ করবে আমল বিল কান ওটা তাজে পরিণত করবে সেই বিশ্বাসীদের জন্য আল্লাহ নির্দেশ হচ্ছে আমানুর কাউ তোমরা রুকু করো বসজুদু এবং তোমরা আল্লাহর কাছে দবনত হও চুরান্তভাবে তার কাছে নিবেদিত হও ওয়াবুদু তার গোলামি করো তার দাসত্ব করো অফ আদুল এই রুকু করা ব্যক্তি এই আল্লাহর কাছে করা ওয়াবুদ এবং আল্লাহর গোলামী দাসত্ব করা জন্য এবার আল্লাহর বিধান হচ্ছে আল্লাহর সিদ্ধান্ত হচ্ছে অফ আল সমাজের কল্যাণে তোমরা নিজেকে নিবেদিত করো এটার জন্য তোমরা কাজ করো তোমরা শুধু রুকুকারী হবে না তোমরা শুধু সিজদাকারী হবে না তোমরা শুধু আল্লাহর দাস আল্লাহর গোলামি নামাজ রোজা হজ জাকাতের মাধ্যমেই তোমাদের কাজ শেষ করবে না এবার তোমরা সমাজের কল্যাণে তাহলে কি হবে লা তাহলেই তোমরা সফল হবে তাহলে তোমাদের দুই চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে পরিপূর্ণ সংস্কারে রূপান্তরিত করা যাবে রুকুকারী ব্যক্তিরাই রুকুকারী গণী হবে পরোপকারী যিনি রুকু করেন যিনি সিসদা করেন যিনি আল্লাহর হক আদায় করেন অর্থটা হচ্ছে দুভাগই বিভক্ত সম্মানিত ওলামায় ক্রাম শ্রদ্ধে শিক্ষক মণ্ডলী আমার সুদীবৃন্দ আর একটা দুভাগই বিভক্ত ইয়া আইকুল আল্লাহ দিন আমার ও অস্যুদু ও আবুদু রব্বাকুম ওয়াফালুল হই যারা আল্লাহর হক আদায় করে আল্লাহ বোঝাতে চাচ্ছেন বউতে চাচ্ছেন স্মরণ করাচ্ছেন আপনাকে এই দায়িত্ব অর্পণ করছেন যারা নামাজ পড়বে রুকু করবে সিস্তা করবে আল্লাহর গোলামি করবে তারা যেন নামাজ রোজা হজ জাকাত বর্জিত পরিচালনা করে সেগুন বাগিচার নূর মসজিদের দায়িত্ব পালন শেষ করে এই বাজার এবং অত্র এলাকার দায়িত্ব যেন একজন বেনামাজির হাতে ছেড়ে কারণ আল্লাহ আমাদের এই মানব জাতির প্রবৃত্তি তিনি জানেন এবং সে কারণে তিনি স্মরণ করাচ্ছেন যে রুকুকারী হবে সে আল্লাহর জমিনে মানুষের পরোপকারী হবে যে সিজদাকারী হবে সে আল্লাহর জমিনে মানুষের কল্যাণ কামিও হবে যে আল্লাহর গোলামি করবে সে মানুষকে আল্লাহর গোলামি ছাড়া অন্য কোন গোলামের জন্য তাকে প্রস্তুত করবে না সে কোনো ব্যক্তির গোলামি করবে না সে তার বাপের গোলামির জন্য বলবে না সে কোনো দাসত্ব আধিপত্যবাদীর গোলামি করার জন্য প্রস্তুত থাকবে না তার চেয়েও সুন্দর অর্থ হচ্ছে মোফাসিরে কেরানগণ বলেন কারিগণ আল্লা যে আল্লাহর হক আদায় করে ওই ব্যক্তি কেবল সমাজ এবং রাষ্ট্রে ব্যক্তি এবং পরিবারে মানুষের হক আদায় করতে সে প্রতিজ্ঞাবদ্ধ থাকে কারণ আপনার মধ্যে তো এই সামান্য বোঝটুকু থাকাই উচিত এই সামান্য উপলব্ধিটুকু তো আমার থাকাই উচিত এই বোধটুকু তো আমাদেরকে দিয়ে পাঠিয়েছেন ফল হামাহা পুজুর কোনটা ন্যাক কোনটা কল্যাণ কোনটা ন্যাক কোনটা অকল্যাণ কোনটা ভালো কোনটা মন্দ কোনটা খারাপ কোনটা অন্যায় কোনটা কালো কোনটা সাদা এটা বুঝার তৌফিক আমাদেরকে দিয়েছেন না দেন নাই আচ্ছা আপনাকে একটা সামান্য কোশ্চেন করি একটা বিবেকের কাছে আপনার কাছে জানতে চাই সম্মানিত সুদীপবৃন্দ আমার শ্রদ্ধা মুসুলিয়ানিক রাম সেগুন বাগিচার ব্যবসায়ী নেতৃবৃন্দ ভাই এবং বন্ধুগণ যে ব্যক্তি পর ব্যক্তিকে বিশ্বাস করার পর আল্লাহর আল্লাহর হক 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 আদায় ঠকায় দেয় মসজিদে আজান হলে সে মসজিদে নামাজ পড়তে আসে না নামাজ ফাঁকি দেয় জামাত ফাঁকি দেয় রুকু ফাঁকি দেয় সিজদা ফাঁকি দেয় আল্লাহর গোলামি ফাঁকি দেয় ওই লোক আপনার হকে ফাঁকি দেবে না তার নিশ্চয়তা পৃথিবীতে কে আপনাকে একথা খুব সহজ ভাবে বোঝা যায় আল্লাহর হক আদায় করে না সে নিশ্চিত বলা যাবে সে মানুষের হক আদায় করবে না যে আল্লাহর হক ফাঁকি দেয় যে আল্লাহর হক মেরে খায় আল্লাহর হক মেরে খাওয়া মানে কি আল্লাহকে মানুষের খাইতে খাইতে চান না পড়তে চান থাকতে চান না ঘুমাতে চান আল্লাহর হক হচ্ছে আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন আল্লাহ আইন যান সৃষ্টি যান আইন চলবে তার এটা হচ্ছে আল্লাহর হক এই হক যারা ফাঁকি দেয় আপনি নিশ্চিত থাকতে হবে তারা বান্দার হক আদায় করবে না আপনার নিশ্চিত থাকতে হবে যে ব্যক্তি রুকুকারী হবে আল্লাহর কাছেই শুধু মাথা নত করবে সে ব্যক্তি চাঁদাবাদের কাছে মাথা নত করবে না যে আল্লাহর গোলামী করবে সে কোন পার্শ্ববর্তী রাষ্ট্রের গোলামী করবে না যে আল্লাহর করবে সে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে শুধু নয়

আমাদের তরুণ যুবকের এখানে অধিকাংশ ভাইদের আসার সময় দেখলাম আমি তরুণ যুবক ভাইদের কাছে জিজ্ঞেস করতে চাই আমাদের এখন প্রায় একটা কথা বলে আমাদেরকে জানতে মাসুদ ভাই আগে ছিল এটা যে লাউ এসে আমাদেরকে বলতো এখন এটা দেন চাঁদা দিতে হবে আগে এসে কদু বলতো এখন মাদক পাওয়া যায় কোন দোকানে দোকানের ঠিকানা বলেন ওনারা জানতে চান মাসুদ ভাই যদি যেই লাউ সেই কদু হয় সেই লাউ এবং কদুর দাড়ি পাল্লায় যদি শফিদুল ইসলাম মাসুদু দাঁড়িয়ে যায় আমি সেগুন বাগিচারে সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ ভাই বন্ধুগণকে জিজ্ঞেস করতে চাই আমাদের গ্রামে গঞ্জে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় এখন কথা উঠেছে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট সালে গণ অভ্যুত্থানের পর বাংলাদেশকে আর একটা জেলাও সেই কতুতে আর যে জনগণ দেখতে চায় না সেই যেই লাউ কদুর সামনে যদি শফিকুল ইসলাম মাসুদ দাঁড়িয়ে যায় তাকে প্রতিরোধ করার জন্য কি আমরা প্রস্তুত থাকবো সেই লাউ কদুর সামনে যদি হাসান হাবিব দাঁড়িয়ে যায় তাকেও প্রতিরোধ করতে আমরা কি অঙ্গীকারবদ্ধ থাকব যদি তা করা যায় তাহলে আল্লাহর বিধান এই সমাজে কার্যকর হবে এই আয়াত আমাদের জন্য প্রযোজ্য হবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রুকু রুকুকারী গণ এক আল্লাহ ছাড়া কার গোলামি করে না চাদাবাজদের সামনে মাথা করবে না দখলদারদের সামনে মাথা তো করবে না জেলাও সেই কদর স্লোগান দিয়ে জাতিকে আর বিভ্রান্ত তারা করবে না তাই আসুন সম্মানিত ওলামায় কামগণ শ্রদ্ধ শিক্ষক মন্ডলী অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আমার সম্মানিত ভাইব বন্ধুগণ যারা মাইকের আওয়াজ শুনছেন আমাদের মা এবং বোনেরা আমরা আপনাদেরকে অনুরোধ করতে চাই আমাদের এই প্রিয় ঢাকা এই ঢাকার রাজধানী পল্টন সেই পল্টন শাহবাগের গুরুত্বপূর্ণ নার্ভ হচ্ছে এটা এখান থেকে গোটা বাংলাদেশ নিয়ন্ত্রণ হয় আপনাদের মধ্যে সেক্রেটারিয়েট আপনাদের মধ্যে প্রেস ক্লাব আপনাদের মধ্যে গুরুত্বপূর্ণ অনেক স্থাপনা আছে সেই নাগরিকেরা যদি ঘুরে দাঁড়িয়ে আবু সাইদ মির মুক্তের মতো বুক বলতে পারে আমাদের সামনে আর কোন বন্দুকের নল পরিবর্তন করতে পারবে না আমরা আর কোনো বন্দুকের সামনে মাথা করব করবো না তাহলে গোটা বাংলাদেশকে আর এক ইঞ্চি মাটি আমাদের সামনে কেউ প্রভুত্ব দিতে পারবে না আসুন সেটার জন্য সিদ্ধান্ত নিয়ে এখান থেকে যদি ওলামায় ক্রামগণের ওয়াজ তাদের আলোচনাকে সামনে রেখে যদি আমরা আমাদের সেই সিদ্ধান্ত নিতে পারি তাহলেই কেবল দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের আমাদের আবু সাইদ মির সহ আমাদের ভাইয়ের এখনো জীবন দিচ্ছেন এখনো মৃত্যুবরণ করছেন আমি আজকেও সন্ধ্যার পরে একটা হসপিটালে ঘুরে এসেছি দেখে এসেছি আমাদের ভাইদেরকে অসহ্য যন্ত্রণা এই যন্ত্রণাকে আমরা ব্যর্থ হতে দেব না ইনশাআল্লাহ সেই বক্তব্য ব্যক্ত করে আবারো সবাইকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি সুবহানাতাল্লাহু ওয়া বিহামদিহি আশহাদু আল্লাহ ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়াtubু ইলাইক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু